আমতলী থানাধীন মতিনগর এলাকায় কতিপয় ব্যবসায়িক আবু সালাম ভুইয়া গ্রেফতারের ঘটনায় ইতিমধ্যে প্রকাশ্যে আসলো আরও বেশ কিছু চাঞ্চল্যকর সংবাদ এবং আবু সালাম ভুইয়াকে যে পরিকল্পিত মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে তারও সংবাদ ইতিমধ্যে অবগত আছে পুলিশের ঊর্ধ্বতন মহল। পুরো ঘটনার সাথে জড়িত থাকার সন্দেহে ইতিমধ্যে একজন পুলিশ আধিকারিককে সরিয়ে নেওয়া হয়েছে অন্যত্র। জানা যায়, কিছুদিন পূর্বে আমতলী থানাধীন মতিনগর এলাকার ব্যবসায়িক আবুল সালিম ভুইয়ার বাড়ি থেকে একটি পিস্তল সমেত প্রচুর পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ এবং বিএসএফ। এর সাথে গ্রেফতার করা হয় আবু সালাম ভুইয়াকে। পুরো বিষয়টি মেনে নিতে পারেনি এলাকাবাসী। এলাকাবাসীর দাবি, আবু সালাম ভুইয়া এলাকায় একজন সজ্জন ব্যক্তি হিসাবে পরিচিত। তিনি কোনো অবৈধ ধান্দায় জড়িত হতেই পারে না বলে এলাকাবাসীর অভিমত। ঘটনার পরদিন রাজ্যের একাধিক সংবাদ মাধ্যম, সামাজিক মাধ্যমে আবু সালাম ভুইয়াকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে বলে খবর প্রকাশিত হয়। কিছুটা দেরি হলেও শেষ পর্যন্ত সংবাদের সত্যতা খুঁজে পেলেন পুলিশের ঊর্ধ্বতন মহল। বিষয়টি নিয়ে স্থানীয় পুলিশ মহলেও দেখা দিয়েছে চরম বিতর্ক। পুরো ঘটনার সাথে একজন পুলিশ অফিসার জড়িত থাকার ইঙ্গিত পেয়ে ইতিমধ্যে সন্দেহভাজন এক আধিকারিককে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে বলে পুলিশের ঊর্ধ্বতন মহলের খবর। ফুলতলী এলাকার ব্যবসায়িক আবু সালাম ভুইয়ার গোটা পরিবারকে পরিকল্পিতভাবে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করে আসছিল একটি স্বার্থান্বেষী গোষ্ঠী, কিন্তু ওনারা কিছুতেই যেন সার্থক হচ্ছিল না। পরবর্তীতে পরিকল্পিতভাবে আবু সালাম ভুইয়ার বাড়ির ঠিক সীমানার ওয়ালের নিকট থেকে একটি পিস্তল সমেত প্রচুর পরিমাণে ইয়াবা ট্যাবলেট দিয়ে সেই পরিবারকে ফাঁসানোর চেষ্টা করা হয় এবং পরবর্তীতে তা বাস্তবে রূপান্তরিত হয়। জানা গেছে, এই পূর্বে সেই স্বার্থান্বেষী গোষ্ঠীর হয়ে কাজ করছিলেন খাকি উর্দি পরিহিত পুলিশের এক ঘুষখোর অফিসার। ঘটনার পরদিন পুরো ঘটনা পরিকল্পিতভাবে এবং আবু সালেম ভুইয়াকে ফাঁসানো হয়েছে বলে একাধিক সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হতে নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। বিষয়টি নিয়ে প্রাথমিকভাবে তদন্ত করে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তাতেই ঘটনার আসল সত্যতা জানতে পারে। রাতারাতি সেই অভিযুক্ত পুলিশ অফিসারকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়। বর্তমানে পুলিশ শুধুমাত্র নিজেদের মান রক্ষার্থে উক্ত পুলিশ আধিকারিকের উপর অন্য আরেক অভিযোগ এনে রাজ্যবাসীর নিকট নিজেদের মান রক্ষা করে। Bureau report, Vorer Aloo।